মজলিসে আল্লাহর নবী হাজির হয়ে যান। সুতরাং নবীকে হাজির নাজির মনে করা হয়। এটিও কোরআন সুন্নাহর সঙ্গে সম্পূর্ণ বিপরীত, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক একটি আকীদা এবং বিশ্বাস।
আর ওয়াহাবি কয় নবী বেলা হাজির নাজির না। এ বেটা, নবীর হাজির নাজির না জানলে তোর নামাজ হইতো না, হইতো না তোর নামাজ। কারণ নামাজ আল্লাহর, সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। সুবহানাল্লাহ। নামাজ কার? কার নামাজ? কিন্তু নামাজের ভিতরে আল্লাহর কোনো সালাম আছে? কিন্তু আত্তাহিয়াতুত নবীর সালাম আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ কন্যা। তো নামাজ আল্লাহ, সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। এটা সুন্নিরা বুঝে, ওয়াহাবিরা বুঝে না। না
নবী হাজির হন এটাকে মনে করেই তারা সকলে দাঁড়িয়ে যায়। তো এই যে কিয়াম করা, এই মনে এই বিশ্বাস রেখে যে আল্লাহ নবী হাজির হয়েছেন, এটি বিদআত। এবং
বুঝারও কারণ আছে, তার কলবে মোহর মারছে কে? তার কানও মোহর মারছে কে? তার চোখে পর্দা ফালাইছে কে? হেতে এখন কলবের মোহর, কানের মোহর আর চোখের পর্দা লয়ে দিশেহারা হইয়া যেদিকে তাকায় সেদিকে শুধু তেঁতুল দেখে আর খালি লাল্লা আসে। আল্লাহ হেদায়েত দান করে হবে না। কিন্তু আমরা যে সুন্নি বলি, এটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের সংক্ষেপ নাম। আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয়? আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আকীদা আছে, আকীদা, মৌলিক আকীদা। এই আকীদা বৈশিষ্ট্যগুলো তুমি একটু ফইরা দেখো আকাইদা নসফিত, আর তোমাকে হুজুর গো আকীদাগুলিও তোমরা একটু জিজ্ঞাসা করে দেখো, তো তোমারই বুঝে আইব, তুমি বুঝতে পারবা তোমার হুজুর ঠিক নাই। মুসলমান এই মানুষটার আল্লাহর দরবারে পাওয়ার আরো কতটুকু হইব আরেকটু শুনবেন নি? সবে চেহারা নূর হইল, নূরের মিম্বার ফাইল, হাসরের ময়দান এবারের অবস্থা আর কি হইব? আরেকটু শুনবেন? হাদিসটা শেষ করব নাকি দেরি হইয়া যায়? চলবো তো না? কি আস্তে রাত নাকি আস্তা রাত? আস্তা রাত কেমন? আচ্ছা, এরপরে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, উম্মতের আরে এরে উম্মত, মনোযোগ দিয়ে শুইনা যাও, মনোযোগ দিয়ে শুইনা যাও, এই মানুষগুলার চেহারা নুরানি হবে। দেখেন টঙ্গী টিলা দরবার শরীফের পীর সাহেব কেবলারে দেখলে দেখলেই দূর থেকে মনে হয়, দূর থেকেই বোঝা যায় চেহারাটা একটা ঝলমল ঝলমল করে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের আউলিয়া কেরাম হক্কানি ওলি আল্লাহ যারা আছে তাদের চেহারাগুলোর দিকে তাকাইলে বোঝা যায় কেমন ঝলমল ঝলমল করে। কালো হইলেও মনে হয় তার চেহারা একটা নূর নূর ভাব আছে, কিন্তু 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 মাটির ব্যবসায়ী হুজুররার মধ্যে হ্যাগো মধ্যে যারা আছে হ্যাগো চেহারা দেখলে মনটায় কয় গরু চোরের মতন লাগে। আর একটা টুপি মাথার দিছে, এটা মাথার দিলে একেবারে পুরা ফাঁকা। আমরা বেদাতি কও, তুমি যেটা মাথার দিছো এটা একেবারে বিশ্বের বিখ্যাত বেদাত, বিশ্বের বিখ্যাত বেদাত। তুমি যেটা মাথার দিছো ওই বেদাত মাথার দিয়া তুমি বেদাত বেদাত করো, কি লাভ হবো? তুমি যে ফাঁস করলি ওলা টুপি মাথার দিছ, এ ফাঁস করলি টুপি আমার নবী কোনোদিন মাথায় দিছেন? একটা দলিল যদি দিতে পারো তাহলে তোমার এক এক কল্লিতে পাঁচ লাখ, পাঁচ কল্লিতে পঁচিশ লাখ টাকা দিব।
কেন তাহাজ্জুদ বেশি বড়? আমরা তো পাঁচ কল্লি মাথায় দিয়ে অন্য টুপিওয়ালাকে গালি দেইনি।
এই টেহা দিয়া তোরে আমি যে তোমারে যে এতগুলো টাকার লোভ দেখাইলাম তা না, তুমি যদি একটা দলিল দিতে পারো এই টাকাগুলো দিব, যাতে ভবিষ্যতে তুমি আরো কিতাবাদে কিনা এলেম কালাম আরো হাসিল করতে পারো। অসুবিধা আছে? কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, আইস দলিল লইয়া। মরার পরে মরার পরে কবরের কাছে যায় কইছে নকশবন্দি পাইছি, ফাঁস করলে তুমি দলিল পাইছি, দলিল পাইছি, লই আইস। পারবি না। যেটা মাথার দিস আমরা বলিনি এটা না জায়েজ। তুমি যেন বেদাত বেদাত সবক লইছ, তোর মাথাত বেদাত। তুই যে পাঞ্জাবি গায়ে দিছ এটা বেদাত, তুই যে মাদ্রাসাত পড়ছ এটা আরো বেদাত, বড় বেদাত। সাহাবীরা কি মাদ্রাসাত পড়ছে? কওমি মাদ্রাসাত পড়ছে? সাহাবীরা বুখারী পড়ছে? কথা কন না কা? সাহাবীরা বুখারী শরীফ পড়ছেন, তিরমিজি শরীফ পড়ছেন, ছাপানো কোরআন শরীফ সাহাবায়ে কারাম পড়ছেন, ছাপানো কিতাব পড়ছেন, বিমানও উঠছে, গাড়িতে উঠছে, মসজিদও টাইলস লাগাইছে, কথা কন না কা? ফাঁকা মসজিদ বানাইছে, মাইক দিয়ে আজান দিছে, ফ্যানের নিচে নামাজ পড়ছে, কারেন্টের বাতি মসজিদে ব্যবহার করছে, মসজিদে এসি লাগাইছে, মসজিদের মধ্যে সুন্দর ফাবস লাগাইছে। কিরে ভাই, মসজিদে তোমরা ঝাড়বাতি লাগাও, এসি লাগাও, সব ঠিক আছে, ছাপাইনা কোরআন শরীফ পড়ো তাও বালা, খতমে বুখারী অনুষ্ঠানও বালা, কিন্তু নবীর মিলাদুন নবী আইলে তোরা তো সিপা লাগে।
নবী হাজির হন এটাকে মনে করেই তারা সকলে দাঁড়িয়ে যায়। তো এই যে কিয়াম করা, এই মনে এই বিশ্বাস রেখে যে আল্লাহ নবী হাজির হয়েছেন, এটি বিদআত। এবং
বুঝতে পেরেছি তোর ইহুদিদের দালালিতে ধরেছে।
আলো ঘরে ঘরে জালো, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে। আল্লামা হাসান হোসেন নকশবন্দি সাহেব জিন্দাবাদ, দরবার শরীফ।
জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন। রাগ করতেছেন? রাগ করেন? রাগ করলে করেন গা, আমার কিচ্ছু আইয়া যায় না, কারণ আমি হক কথা কমু কইছি কমু। আমি বলছি আমার বন্দুকের নলের সামনে দাঁড় করে দাও, গুলি ঢুকে যাওয়ার পরেও যদি আমার জিহ্বা চলে আমার রসুলের পক্ষে কথা চলবে। কোন মায়ের সন্তান হালাল জাদা হয়ে আমার রসুলের ইজ্জতে আঘাত করার একটা দলিল যদি থাকে, নকশবন্দির কাছে নিয়ে আয়, সামনে দাঁড়া। মুনাফিকি গালাগালি বদনাম এই সেই এগুলি করে লাভ নাই। আমার বদনাম, আমার বদনাম আছে বেড়া, আছে আমার বদনাম, থাকবো আমার বদনাম। আমি নবী না, আমি নবীর উম্মত, আমি ফেরেশতা না, আমি মানুষ। আমি শয়তানের দ্বারা ওয়াসওয়াসা প্রাপ্ত। শয়তান চব্বিশ ঘন্টা আমার ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে। আমার দ্বারা দোষ হবে, আমার অপরাধ হবে, আমার অপরাধ থাকবে, কিন্তু একটা জিনিস, রসুলের গোলামিতে কোনো অপরাধ নাই।
বাতিলের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাতিলের আস্তানা, ওয়াহাবিদের জম হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব।
দরুদে টান মারে আর বামে দেয় যে জিলাপি ঠান্ডা হইল না গরম। রসুলের দরুদ তো হাঁটতে চলতে।
পাগলা কিছু আছে দেখা যায়, হ্যাঁ? আরে পাগলা তিতা মিডা বুঝে না, পাগলার হাতে জিলাপি দিও না। হ্যাঁ, ওরে ওয়াহাবি তবারুকের মজা বুঝে না, ওয়াহাবির হাতে তাবারুক দিও না। ও সে ঘন ঘন তেঁতুল খায় রে, ও সে ঘন ঘন তেঁতুল খায়া মাথায় কিছু থাকে না, ঠিকই না? ওরে ওয়াহাবি বালামন্দ বুঝে না, ওয়াহাবির হাতে তাবারুক দিও না। এই জন্য মাঝে মধ্যে কই, ওরে ওয়াহাবি সুন্নিরা খাইব তাবারুক, তোরা শুধু গু খাবি। তোকে মুরব্বি খাওয়ায়া থুইয়া গেছে। আমরা কিতাম, আমরা কিতাম, আমরা কিতাম, আমাদের কোনো দোষ আছে নাকি? যা আছে কপালে দেখা যাবে। যা আছে কপালে দেখা যাবে। হয়তো আছি, নয়তো জন্মেছি, মরতে হবে, মরব রসুলের জন্য।
নবী অলির দুশমনেরা।
মুআজ্জাজ মুকাররম, নামাজ জীবনে কম পড়ছেন পড়ছেন, কাজা তুইলা নিয়েন, সামনে দিয়া ঠিক মতো আদায় করিয়েন, কিন্তু রসুলের পক্ষ এক সুতা ছাড় দিবেন না। যদি আপনার বাপ হয় ছাড়বেন না, যদি ভাই হয় ছাড় দিবেন না, যদি বউ হয় ছাড় দিবেন না, যদি বাচ্চা হয় সন্তান হয় ছাড় দিবেন না। আরে কিচ্ছু না থাকলে চলবে, আমার নবী না থাকলে চলবে না।
বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই, চলবে। বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই, চলবে। বাতিলের বিরুদ্ধে হযরত মাওলানা হাসানুর রহমান হুসাইন।
চলছে লড়াই, চলবে।